যে কোনো ষড়যন্ত্র কিনা। সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে, আরো ভাঙুক। বঙ্গবন্ধুর 32-এর বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল, আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সবসময় রাজি আছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের বেসামরিক প্রশাসক এনায়েত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটা স্মরণ সভা করেছিলাম, হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর। তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি। সেই প্রয়াসে 30শে অগাস্ট ভুয়াপুর গিয়েছিলাম, সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে। এখন আমার যাওয়ার পালা, সম্মানের সাথে যেতে চাই। সেই মিটিং এর পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে, জয় বাংলা হবে না, জয় বাংলা বলো থাকবে না, দালালরা হুঁশিয়ার। তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না, আমরা জীবনে দালাল ছিলাম না, দালালি করি নাই, দালালের হুঁশিয়ারি আমাদের কিছু যায় আসে। কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না, তাহলে হোক, জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন। আমি আর আমার কথা বাড়াতে চাই না, তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে। আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্যে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না। তবে এই সমস্ত আমার মতো মানুষের, যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্ব সূচক খেতাব দিয়েছে, একমাত্র বাঙালি, তার বাড়ি যদি নিরাপদ না থাকে, আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ কেমনে হবে?
হ্যাঁ, সংবাদ সম্মেলন শুরু হয়েছে। হ্যাঁ, সরাসরি তাকে আমি কথা বলবো কি?
আচ্ছা আচ্ছা, এই
কদিন আগে একটা
হ্যাঁ, শেষের দিকে।
৭১
হ্যালো হ্যালো, ঠিক আছে,
মঞ্চ ৭১-এ টাঙ্গাইলের নেতা, আমাদের নেতা, আমার বড় ভাই
হ্যালো হ্যালো হ্যালো
আলোচক হিসাবে গিয়েছিলেন,
হ্যালো, হ্যাঁ
তাদের সব আলোচককে গ্রেপ্তার করেছে।
হ্যালো, এখন কথা ঠিক আছে?
যারা শ্রোতা গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু যারা মব সৃষ্টি করেছে, যারা ওখানে বাধা দিয়েছে, তাদেরকে কিচ্ছু বলা হয় নাই। এটা একটা ন্যায় নীতির ব্যত্যয়, আইনের ব্যত্যয়। এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়েই এই হামলা, চোরা গুপ্তা হামলা, এটা বন্ধ করা হোক। এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন, রুখে দাঁড়ান। এইরকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন, সম্পদ, সম্মান সবই হুমকির মধ্যে পড়বে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে এবং যেহেতু মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করে দিলাম, বঙ্গবন্ধু বলার সাথে সাথে 24শে জানুয়ারি 72 সমস্ত অস্ত্র তার হাতে তুলে দিয়েছিলাম। তাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
দাদা, আমার একটি প্রশ্ন রয়েছে, যদি আপনি সময় দেন তাহলে সেটা বলতে পারেন। যে বিষয়টি তারা অভিযোগ করছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি এবং বিভিন্ন বক্তব্যে আমরা যেটা পাচ্ছি, তারা আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য এই যে মুক্তিযোদ্ধার সমাবেশ বা জয় বাংলা বা জয় বঙ্গবন্ধু যেটি বলছেন, এর মাধ্যমে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন। এটি কি আদৌ আপনার যে এই বিষয়টি বারবারই খোলাসা করেছেন, আমরা একটু আরেকটু আপনার কাছ থেকে বিষয়ে মতামত চাচ্ছি।
এটা সম্পূর্ণ মিথ্যে। আমি আওয়ামী লীগ করি না। রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই। ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি। উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত, আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি। তার জীবন, মান, সম্মান এগুলো আরেকজন নাগরিক হিসেবে যেভাবে আমি গণ্য করবো, এটা তার ক্ষেত্রে করবো। আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধকে সম্মানিত করতে চাই, বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই, দেশবাসীকে নিরাপদ করতে চাই। এখানে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের কোনো জায়গা নেই।
যে আপনার বাসায় তো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় কাউকে চিনতে পারছেন কিনা বা এই বিষয়ে কোনো মামলা করবেন কিনা?
মামলা তো করবোই, আমি আইন মানা লোক। সিসি ক্যামেরা দু তিনটা বোধহয় ভাঙছে, আর সিসি ক্যামেরাগুলো আমাদের ভালো নাই, দুই একটা বোধহয় একটু আছে।
দাদা, আরেকটি বিষয় যে বাসাইলে
ওই ফুটেজটা দেওয়া যাবে না, ওই ফুটেজটা আছে।
হ্যাঁ, দেখা যাবে না।
আজকে একটি আপনার পূর্ব নির্ধারিত বাসাইলে প্রায় ১ তারিখে আপনি অনুমতি নিয়েছিলেন এবং এটি নিয়ে সর্বপ্রস্তুতি আপনি গ্রহণ করেছিলেন। হঠাৎ করে ৬ তারিখে এই আরেকটি সমাবেশ একই স্থানে যেটি ডাকা হলো, এরপরও আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য, দৃঢ়তা এবং আপনার ৭১ থেকে পরবর্তী প্রজন্মের যে বিষয়, আপনি কি সেখানে প্রোগ্রাম করবেন না পিছপা হবেন?
হ্যাঁ, লাইনে কি আছেন?
আপনাকে ধন্যবাদ। কালকে আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছিল, যেখানে ওরা মিটিং করেছে আমার সম্মতি ছিল। শতক 150 লোক হয়তো ভালোভাবে ওখানে থাকা যেত, কিন্তু আমার ধারণা 700-800 বা তারও বেশি লোক হয়েছিল। প্রচন্ড গরমে, তার মধ্যে 2 বছর 3 বছর আগে ওইরকম গরমে মাকড়াইতে আমি খুব অস্বস্তি বোধ করেছিলাম। ঠান্ডা পানি দিয়ে গামছা দিয়ে হাত পা মোছার পরে ঘন্টাখানি পরে আমি সুস্থ বোধ করেছি। কালকেও
ফিডও দেওয়া আছে 10 মিনিট আগে।
আমি কিন্তু ঘন্টাখানি পরে সুস্থ বোধ করেছি।
10 মিনিট।
সফিপুরের ডাক্তারদের আমি ধন্যবাদ দেবো, এত সুন্দর ডাক্তার আছে ওরা, আমি জানতাম না। 4-5 জন ছুটে এসেছিল, ব্লাড দেখেছে, প্রেশার দেখেছে, আর যা যা দরকার দেখেছে, এমনকি ইসিজি করেছে। কালকে জানি কোন মাতবর ইসিজির আবার একটা ছবি তুলে দিচ্ছে। আমি তো তাদেরকে আর কাছে যেতে দেবো না গোপন ইসে, মানে ইসে, বাকি সব ঠিক আছে, ইসিজির ছবি দেওয়ার কোনো মানে নেই।
সাধারণত।
এই যে বাসাইলে একশো।
শেষে।
তো মানুষ জন্মে একবার, মরে আর একবার, দুইবার তো আর হবে না। আমি 75 সালে রাত্রি 2টার সময় হুজুর মাওলানা ভাসানীর বাড়িতে এসেছিলাম তার দোয়া চাইতে। তিনি তখন ছটফট করছিলেন, বলছিলেন আমার এত বয়স হয়েছে, আমি কি কাওয়ার্ড, আমি তো বলতে পারি না। সে কথা আজকে আমার বলতে কোনো দ্বিধা নাই। আমি ইনশাল্লাহ যাব। মুক্তিযোদ্ধাদের সমাবেশ ডাকা হয়েছে, সেখানে কেন যাব না? 10টা মানুষ থাকলেও আমি যাব এবং যা হয় হবে। আমি উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করি না। আমি মনে করি গায়ের জোরের চাইতে মনের জোর অনেক বড় জিনিস। আমি মনোবলে বিশ্বাসী মানুষ। আমি আমার যতক্ষণ পর্যন্ত আমার ধ্যান থাকবে, জ্ঞান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার মনের তাগিদকে অনুভব করে বাংলাদেশের মানুষের যতক্ষণ আমি সেবা করতে পারবো, আমি চাই যেন ততক্ষণ আমি বেঁচে থাকি। আমি অচল হয়ে যেন এক মুহূর্ত বেঁচে না থাকি।
আপনারা দুই একজনই মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলতেছেন, এ কারণে আপনার বাসায় হামলা কিনা কি মনে করছেন?
বা আপনাকে ভয় দেখানো বা থামিয়ে দেওয়ার জন্য এই হামলাটা,
হ্যাঁ, কি বলবো?
মানে আপনারা দেশে মুক্তিযুদ্ধ নিয়ে এক দুইজন ব্যক্তি কথা বলছেন, মানে আপনাদের থামিয়ে দেওয়ার জন্য এই হামলা বা ভয় দেখানো?
ভয় দেখানোর জন্য, মুখ বন্ধ করার জন্য।
আপনি কি এক দুইজন দেখছেন? এনায়েত করিমের স্মরণ সভা হয়েছিল, না হলে 3000, তার মধ্যে 2000
না না, মানে মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলছেন।
মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলবো। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে এবং মুক্তিযোদ্ধাদের সম্মান থাকবে। যারা এটা করছে তাদেরকে জিজ্ঞেস করা দরকার তারা কেন করছে। আমি কি করে বলবো যে কেন তারা করছে? তাদের সঙ্গে তো আমার যোগাযোগ হয় না।
বাসাইলে 144 ধারার সাথে মানে পাল্টা কর্মসূচি ঘোষণার সাথে কি আপনার বাসার ভাঙচুরের কোনো যোগসূত্র আছে?
হতে পারে, হতে পারে।
আমরা একটু বলতে চাচ্ছি, সেটা হলো যে আপনি এই হামলার জন্য কোন সংগঠন, কোন রাজনৈতিক দল কিংবা কোন ব্যক্তি ওয়াইজকে দোষী করতেছেন কিনা, নাকি ওভারঅল এটা সন্ত্রাসী?
লিফট চলতেছিল, এখন প্রশ্ন উত্তর পর্ব, লিফটের শেষের দিকে। আমি কি নিচে নেমে করবো?
অনেকেই অনেক কথা বলছে, আমাকেও এসে বলছে ও করতে পারে, এ করতে পারে, সে করতে পারে।
নিচে গেলে আমাকে 5 মিনিট সময় দিতে হবে।
আমি জীবনে কখনো চিলে কান নিয়েছে এরকম শুনে আমি চিলের পিছে ছুটি নাই।
এখন শেষের দিকে আছে, শেষ হয়ে যাবে আমার। হ্যাঁ হ্যাঁ,
আমি আবারও বলছি আপনাদের সবাইকে সামনে রেখে, আমার বাড়ি সম্পূর্ণ ধ্বংস করে দিলে
আমি নিচে গেলাম, নিচে গেলাম, বাসার নিচে গেলাম।
যদি বাংলাদেশের কল্যাণ হয়, মানুষের একটু স্বস্তি হয়, সম্পূর্ণ বাড়ি, কিন্তু কিছুই হয় না, গাড়ি ভাঙছে, আমি রাজি থাকবো এবং আমি যারা ধ্বংস করবে আমি তাদেরকে সমর্থন দেব। আরো কিছু? তাহলে বন্ধুগণ, আমি আবারও বলছি, লড়াই ছাড়া কোনো মুক্তি নাই। এবং সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, লাঞ্ছনা সইতে হয়। দেশটার একেবারে খারাপ অবস্থা। আপনারা এত লোক এত আগ্রহ করে এসেছেন, এইরকম একটা সাধারণ মানুষ নির্যাতিত হলে, সাধারণ মানুষ কষ্ট করলে আপনারা যদি ছুটে যান, তাহলে টাঙ্গাইলের মানুষ হিসাবে আমার গর্ব হবে। টাঙ্গাইল একটা ঐতিহাসিক জায়গা। টাঙ্গাইলের সেই মুঘল আমল থেকে টাঙ্গাইলের ভূমিকা উল্লেখযোগ্য, স্বর্ণাক্ষরে লেখা। কিন্তু টাঙ্গাইল কখনো মর্যাদা পায় নাই। আমি আশা করব আপনারা টাঙ্গাইলের মর্যাদা রাখবার চেষ্টা করবেন, হুজুর মৌলানা ভাসানীকে তুলে ধরার চেষ্টা করবেন, শামসুল হককে তুলে ধরবার চেষ্টা করবেন, মান্নান ভাইকে তুলে ধরার চেষ্টা করবেন। আমাকে বাদ দিয়ে হলেও শাহজাহান সিরাজ, লতিফ সিদ্দিকী এরা চলে যাওয়ার পরে টাঙ্গাইল নিয়ে কিন্তু কথা বলার লোকের অভাব হবে। সেই জন্যে আমি আঞ্চলিকতা বিশ্বাস করি না, তারপরেও বলছি নিজের সম্মান নিজেকে রক্ষা করতে হয়। আপনারা দয়া করে, আমি খুবই খুশি আপনাদের এই উপস্থিতির জন্য। আপনারা, এটা সত্য যে যাই বলুক, সংবাদ মাধ্যম জাতির দর্পণ, আয়না। আপনারা এইভাবে কষ্ট করে ঝুঁকি নিয়ে আপনারা সংবাদ পরিবেশন না করলে, সংগ্রহ না করলে দেশে আরো অরাজকতা হতো, দেশে মানুষ বাস করতে পারত না। সেজন্য ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যে কোনো মিডিয়া, তাদের অবদান সকলের কাছে স্মরণযোগ্য। আমি আবারও টাঙ্গাইল প্রেস ক্লাবের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ, শুভকামনা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।